আজকে নিয়ে আসছি একটা টয়োটা ব্র্যান্ডের খুব পপুলার একটা গাড়ি এবং লাক্সারি গাড়ি। এটা হচ্ছে Toyota Harrier এবং এটার মডেল হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি মডেল এবং এটা কিন্তু একটা আনরেজিস্টার্ড ইউনিট। এবং এই গাড়িটা কিন্তু বাবু একটা জিনিস দেখে আপনাকে, এটা কিন্তু গাড়িটা কিন্তু ফাইভ পয়েন্টের গাড়ি। দেখেন এটা হচ্ছে ফাইভ পয়েন্টের গাড়ি আর গাড়িটার মাইলেজ হচ্ছে টোয়েন্টি সেভেন থাউজেন্ড প্লাস, ঠিক আছে?
Okay, রিকন্ডিশন ইউনিট,
জি, এটা হচ্ছে অকশন শিট, ঠিক আছে? তো বাবু ভাই এটার কথা বলার কিছু নাই, যারা জানেন টয়োটা ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে লাক্সারি গাড়ি হচ্ছে এসইউভি গাড়ি হচ্ছে Toyota Harrier এবং এই গাড়িটা কিন্তু খুব চমৎকার কন্ডিশনে আছে, রিকন্ডিশন ইউনিট। এবং সামনে কিন্তু পেয়ে যাচ্ছে built in three sixty camera এবং পার্কিং সেন্সর আছে। হ্যাঁ, সাথে পেয়ে যাচ্ছে সুন্দর একটা ডিআরএল লাইট, নিউ শেপের লাইট এবং সামনের শেপটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই এগ্রেসিভ লুক। হ্যাঁ, দেখেন চমৎকার। আর এখানে পেয়ে যাচ্ছেন প্রজেকশন হেডলাইট এবং এখানে আছে ভিতরটা হচ্ছে অনেক লাক্সারি এবং পিওর লেদার দিয়ে করা। এখানে কিন্তু আপনার হেডের যে লোগোটা দেওয়া আছে এখানে দেওয়া আছে সুন্দর। আর এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে সিট Memory এবং এখানে পেয়ে যাচ্ছে সিট পাওয়ার এবং এটা কিন্তু খুব লাক্সারি একটা সিট এবং এটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি লেদার দিয়ে করা এবং এটা মন্ডু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
seat memory.
এবং সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন জেবিএল যে মনিটরটা আছে এটা জেবিএল এর এবং এটা পিছনে কি ব্যাকগ্লাস কিন্তু জেবিএল সাউন্ড সিস্টেম আছে, ওটা পরে দেখাই।
এটা একদম ফুল লোডেড গাড়ি, আঠাইশ হাজার প্লাস।
হ্যাঁ, এবং মাইলেজ দেখাইতেন কত? হ্যাঁ রাইট, জাপানি ইউজ হয়েছে বাট বাংলাদেশে এটা আনরেস আনরেসে এখন এই পর্যন্ত ইউজ হয় নাই।
এটা কি জাপানে চলা?
আর বাবু ভাই এটা দেখেন পিছনে হিউজ পরিমাণ স্পেস আছে, লেগ রুম ভালো আছে। আর যেহেতু এসইউভি গাড়ির পিছনে কিন্তু এসি ভেন্টেজ দেওয়া আছে, হ্যাঁ, এতে করে কিন্তু আপনার এসিটা কিন্তু সুপার কুল হবে। আর বাবু ভাই যদি এটা যদি সামনেই বলেন আর পিছনেই বলেন, বাবু ভাই সামনের লুকসটা এগ্রেসিভ, পিছনের লুকটা এগ্রেসিভ। নিউ শেপের দুই হাজার বিশের যে শেপটা, এক কথায় যে ব্যাকলাইট দেখেন অনেক সুন্দর এবং খুবই ক্রিস্টাল একটা লাইট দেওয়া আছে এবং খুবই এগ্রেসিভ একটা লুক দেওয়া আছে। হ্যাঁ, পিছনে কিন্তু নিকেলের ই দেওয়া আছে বাম্পারের নিচে, আর এখানে কিন্তু প্রত্যেক জায়গায় কিন্তু দেখেন সেন্সর দেওয়া আছে, ঠিক আছে? এবং যদি আপনারা চান এই গাড়ির ইচ্ছা করলে আপনারা লোনও করতে পারবেন, যেহেতু দুই হাজার বিশের মধ্যে এটা ব্যাংক লোনও হবে, ঠিক আছে? আর এটা কিন্তু বাবু ভাই একটা জিনিস দেখে ভুলে গেছি, এটা কিন্তু ব্যাক টান কিন্তু পাওয়ার, দেখেন খুব এক্সেলেন্ট, খুবই চমৎকার কন্ডিশন আছে। আসলে আমরা সবসময় বেশিরভাগই কিন্তু রিকন্ডিশন গাড়ি আমরা যখন পারচেস করি বেশিরভাগই পাই কিছু ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের, বাট এটা কিন্তু হচ্ছে ফাইভ গ্রেড, খুবই ফ্রেশ গাড়ি, এক কথায় এটা খুব ফ্রেশ। এখানে একটা জিনিস দেখায় আপনাকে, এখানে জেবিএল সাউন্ড সিস্টেম আছে, এই যে এটা হচ্ছে একটা সাব, এতে করে আপনার যে সাউন্ড হবে, হ্যাঁ খুব রক সাউন্ড হবে, এটা কিন্তু খুব ভালো ই হবে, সাউন্ডটা খুব ভালো হবে, ঠিক আছে বাবু ভাই?
জি,
আর এটা এটা কিন্তু বাবু ভাই অকটেন টাইপের গাড়ি, ঠিক আছে? আর পিছনে যে স্পেস আছে, তিন তিনজন মানুষ বসে আরামে রিল্যাক্সে বসতে পারবে, ঠিক আছে, কোনো সমস্যা হবে না। আর এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন পাশে হচ্ছে প্যাসেঞ্জার সিট, এটাও কিন্তু সিট পাওয়ার দেখেন, হ্যাঁ, এবং ভিতরে খুব লাক্সারি, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি এবং লাক্সারি, ঠিক আছে?
সিট পাওয়ার,
এবং প্রত্যেক জায়গায় কিন্তু আপনার ই দেওয়া আছে, এখানে কিন্তু দেওয়া আছে camera, অবশ্যই।
three sixty camera সহকারে ভাই, একেবারে ফুল লোডেড গাড়ি Toyota Harrier।
এক কথায় বাবু ভাই এটা হচ্ছে একটা একটা গাড়িতে যা যা থাকা দরকার, সিট মেমোরি, সিট হিটার এবং সিট পাওয়ার, ফ্রন্ট টু সিট পাওয়ার সব কিছুই আছে। Model two thousand twenty model এবং আনরেজিস্টার্ড গাড়ি। আর এটা মাইলেজ হচ্ছে টোয়েন্টি এইট থাউজেন্ড প্লাস বর্তমানে আছে। আর এটা প্রাইস হচ্ছে এইটি ওয়ান লাখ টাকা ফিক্সড প্রাইস অলমোস্ট। আর কেউ যদি আপনার ভিডিও দেখে আসে ইনশাল্লাহ তার জন্য অবশ্যই কিছু অনার থাকবে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে হচ্ছে তেজগাঁ সাত রাস্তা মোড়ের আগে five star hotel hotel Holiday Inn এর পাশে হচ্ছে আমাদের ঢাকা মেট্রো। আর আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero seven double one seven two seven two three eight, zero seven double one seven two seven two three nine. ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।